কমিশনে আপিল শুনানির দ্বিতীয় দিনেই বগুড়া ২ আসনে মনোনয়নের বৈধতা পেয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। দুই দিনে মোট বৈধতা পেলেন ১০৯ জন। নির্বাচনী মাঠে সহিংসতা ঠেকাতে আরও জোরালো ভূমিকা রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ নির্বাচন কমিশনের। গণভোটে হ্যার পক্ষে সরকারের প্রচারণায় আইনি বাধা দেখছেন না প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোটারদের আস্থা ফেরানো এবং সন্তোষজনক উপস্থিতি নির্বাচনের বড় চ্যালেঞ্জ বলেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইবার্স ইজাপস। ক্ষমতার ভার জনগণের কাছে নিতে চাইলে সচেতনভাবে গণভোট দিতে হবে বলেছেন তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জাতীয় পার্টি ও এনডিএফ এর প্রার্থীদের প্রার্থিতা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে হাইকোর্টের রুল। কুমিল্লা ২ আসনের সীমানা পরিবর্তন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণার হাইকোর্টের রায় স্থগিত চেম্বার আদালতে। মৃত্যুর ১৩তম দিনেও বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাচ্ছেন বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, উন্নয়নের নামে মেগা প্রকল্পের মাধ্যমে বড় বড় অবকাঠামো নির্মাণ সবসময় সুফল আনতে পারে না। ব্যবসায়িক দ্বন্দ্ব ও রাজনৈতিক কোন্দল সহ বেশ কিছু কারণে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান ওরফে মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। রাজধানীর বনশ্রীতে শিক্ষার্থী ফাতেমা আক্তার লিলির গলাকাটা মরদেহ উদ্ধারের ঘটনায় মামলা করেছে পরিবার। সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশনের পক্ষে অভিযোগ গঠনের শুনানি শেষ। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ডের সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়ার আপিলের শুনানির তারিখ নির্ধারণে শিগগিরই আবেদন করবে রাষ্ট্রপক্ষ। ক্যাশলেস সোসাইটি হলে দেশে বছরে ১.৫ থেকে ২ লাখ কোটি টাকার রাজস্ব বাড়বে, জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কক্সবাজারের টেকনাফের হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাতের জেরে ছোড়া গুলিতে এক বাংলাদেশি শিশুসহ দুজন আহত। ইরানে বিক্ষোভকারীদের স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র সহায়তা করতে প্রস্তুত, জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রংপুরের বিপক্ষে দ্বিতীয় লেগেও জয় রাজশাহীর, টানা দুই পরাজয়ে তৃতীয় স্থানে নেমে গেল রাইডার্স, দ্বিতীয় স্থানে উঠল ওয়ারিয়র্স। ফুটবল দুনিয়ায় সবচেয়ে ধ্রুপদী লড়াই এল ক্লাসিকোতে আজ জেদ্দায় মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা।